অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত চাষিদের আলু বীজ প্রদান করলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। ঘাটাল কলেজ মোড় এলাকায় প্রায় দেড়শো জন চাষিকে তিনি আলু বীজ প্রদান করেন। প্রত্যেক চাষিকেই এক বস্তা করে আলু বীজ দেওয়া হয়েছে। বিধায়ক শীতল কপাট জানিয়েছেন, তাদের দলীয় বিধায়ক শুভেন্দু অধিকারী ক্ষতিগ্রস্ত কৃষকদের আলু বীজ পাঠিয়েছেন। আরও লাগলে প্রয়োজনে আরও আলু বীজ তিনি পাঠাবেন। একই সাথে বিরোধী হয়ে নিজেরা চাষিদের পাশে দাঁড়িয়ে ক্ষমতায় থাকা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
দেখুন, আমরা দেখেছি যে চৌত্রিশ বছরের যে সিপিএম সরকার, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক দরদি হয়েছিলেন, সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে আন্দোলন করেছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পর কৃষকদের যেন ভুলে গেছে। এই যে প্রতি বছর আলু চাষ হয়, সেই আলুতে যে পরিমাণে ক্ষতিপূরণ হয়, যে পরিমাণে ঋণ নিয়ে আলু চাষ করে তার ফিফটি পার্সেন্ট টাকা ওঠে না। প্রতি বছর বছর আমরা দেখি যে আলু চাষিরা আত্মহত্যা করে। এবারও যে অকাল বৃষ্টি হয়েছিল কয়েকদিন, সেই বৃষ্টিতে অনেক আলু চাষি তার ফসল এক কথায় নষ্ট হয়ে গিয়েছে। সেই কৃষকরা বারবার সরকারের কাছে দাবি রেখেছিল যে কিছুটা যেন সরকার পক্ষ চাষিদের সহযোগিতা করে। তো সেই জায়গায় আমরা দেখলাম ওটা পশ্চিমবাংলা জুড়ে কোনোভাবে সহযোগিতা করেনি। আজকের দিনে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় যেভাবে বিভিন্ন জায়গায় কৃষকদের বীজ দিয়ে সহযোগিতা করেছে, আমাদের ঘাটাল বিধানসভার চাষিদের জন্য, তার চাষিদের পাশে থাকার জন্য কিছু আলু বীজ পাঠিয়েছিল কৃষক বন্ধুদের জন্য। আমরা সেই রকমই চাষি বন্ধুদের খুঁজে খুঁজে আমরা তারা বার্তা দিয়ে তাদেরকে এখানে ডেকে নিয়েছে, আমরা এক বস্তা করে আলু বীজ তাদেরকে প্রদান করলাম। এটা আমরা ওনাদেরকে বলতে চাই যে সরকার পক্ষ পাশে না থাকলেও আমাদের বিরোধী দলনেতা এবং আমরা এবং ভারতীয় জনতা পার্টি আপনাদের পাশে আছে, আগামী দিনও পাশে থাকবে, তারই একটা ক্ষুদ্র প্রয়াস।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.